মাছের দাম কমছে মিয়া, কই মাছের দাম কমছে? 550 টাকা কেজি। হ্যাঁ, তাহলে তো কমছে, হাসা কথাই তো।
এটা কোনো আধার খাওয়ায়, এটা কোনো আধার খাওয়ায়, এটা কোনো আধার খায়, পালা মাছ থাকবো দাম বেশি।
ইলিশ মাছ আদা লাগে না, না আমাকে সরকারি মাছ তো ভাই, এটা একটু দাম বেশি, সরকারি জিনিসের এমনি একটু দাম, একটু ধৈর্য ধরেন। দরদি ইলিশ কত করে কেজি? কোনটা কত ব্যস্ত আছেন? এটা কত?
ভাই এটা 600, ওটা 850,
আর এটা 850। আর এটা বড় ইলিশ কি শেষ নেই?
এটা 650।
সামনে আছে না ওই যে। দর্শক, আমরা একটু বড় ইলিশের আজকে দামটা দেখবো কত করে।
এটা বেচতে দিছ আমার
তো আমাদের এই যে দরদির কাছে আইসা পড়ছি, বড় ইলিশ বিক্রি করে, দেখা যাক আজকে দরদি কি কয়। যদি মাছ এগুলা কতটুকু ওজন হইব, কতটুকু?
ওটা 1 কেজি 150 200, 1 কেজি 150 200।
হ্যাঁ, এটা 1 কেজি 150 গ্রাম হবে মনে হয় আপনার?
200 গ্রাম, এটা
200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম। হ্যাঁ, তো এটা কত করে কেজি? কত করে এটা?
এখন এটা একবার বেচতে 1700।
1700 টাকা কেজি। আপনারা খালি স্বপ্ন দেখাইলেন মাছ খাওয়াবেন সস্তায়, 1700 টাকা কেজি হলে মাছটার দাম হইব কত? 2200-2300 টাকা। তাহলে কেমনে খামু কোন?
আমরা দেখাইবেন না, দেখাইছেন আপনারা ভাই, আপনারা দেখাইছেন, সাংবাদিকরা দেখাইছেন।
হ্যাঁ, আমরা দেখাইছি না, জনগণও কিন্তু বড় লোক হয়ে গেছে বুঝছেন, একক তো হুদা ভাত খাই পারে না, তাহলে মাছের দাম তো বাড়বই। ভাই এটা কি দুজনে কম? এটা ওজনে কম? এটা এটা মনে একটু দাম কম না?
কেজি 1 কেজি প্লাস, এটা 1500 টাকা।
1500 টাকা। তো যাই হোক 1500, এটা তো এতদিন বেচছেন মনে হয় 1800-1900 টাকা কেজি।
এটা 2500 বন্ধু বেচছি আমি, এটা আপনি 900 টাকা।
এটা কত করে? এটা 900 টাকা। দর্শক যাই হোক, মাছের দাম মানে যে যাই বলুক যে অনেক বাড়ছে, বাড়ে না আসলে মাছের দাম কিন্তু নিয়ন্ত্রণ আছে দেখো।
900টা ডিম আসেনি। রাহুল যাবো কত করে? 2 কেজি নিলে
দরদি ইলিশ কত করে কেজি? কোনটা কত ব্যস্ত আছেন? এটা কত?
ভাই এটা 600, ওটা 850,
আর এটা 850। আর এটা বড় ইলিশ কি শেষ নেই?
এটা 650।
সামনে আছে না ওই যে। দর্শক, আমরা একটু বড় ইলিশের আজকে দামটা দেখবো কত করে।
এটা বেচতে দিছ আমার
তো আমাদের এই যে দরদির কাছে আইসা পড়ছি, বড় ইলিশ বিক্রি করে, দেখা যাক আজকে দরদি কি কয়। যদি মাছ এগুলা কতটুকু ওজন হইব, কতটুকু?
ওটা 1 কেজি 150 200, 1 কেজি 150 200।
হ্যাঁ, এটা 1 কেজি 150 গ্রাম হবে মনে হয় আপনার? 200 গ্রাম, 1 কেজি 200 গ্রাম। হ্যাঁ, তো এটা কত করে কেজি? কত করে এটা?
এখন এটা একবার বেচতে 1700।
1700 টাকা কেজি। আপনারা খালি স্বপ্ন দেখাইলেন মাছ খাওয়াবেন সস্তায়, 1700 টাকা কেজি হলে মাছটার দাম হইব কত? 2200-2300 টাকা। তাহলে কেমনে খামু কোন?
আমরা দেখাইবেন না, দেখাইছেন আপনারা ভাই, আপনারা দেখাইছেন, সাংবাদিকরা দেখাইছেন।
হ্যাঁ, আমরা দেখাইছি না, জনগণও কিন্তু বড় লোক হয়ে গেছে বুঝছেন, একক তো হুদা ভাত খাই পারে না, তাহলে মাছের দাম তো বাড়বই। ভাই এটা কি দুজনে কম? এটা ওজনে কম? এটা এটা মনে একটু দাম কম না?
কেজি 1 কেজি প্লাস, এটা 1500 টাকা।
1500 টাকা। তো যাই হোক 1500, এটা তো এতদিন বেচছেন মনে হয় 1800-1900 টাকা কেজি।
এটা 2500 বন্ধু বেচছি আমি, এটা আপনি 900 টাকা।
এটা কত করে? এটা 900 টাকা। দর্শক।
যাই হোক, মাছের দাম মানে যে যাই বলুক যে অনেক বাড়ছে, বাড়ে না, আসলে মাছের দাম কিন্তু নিয়ন্ত্রণ আছে দর্শক। সিরাজপুর বাজারে এই হাটের আমাদের অনেক পুরনো হাট, এটা প্রায় 100 বছর আগে পুরনো হাট। আর এখানে আমাদের বাজারে কিন্তু আসলে কোনো কিছুরই কিন্তু কমতি নাই দর্শক। দরদি কি অবস্থা?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ কত করে ব্যস্ত আছেন এগুলা?
এটা কেজি বেচতেছি 1100, এটা 800,
1100, এটা 800। ইলিশ ইলিশ
ওইটা 800, এটা হলো 700,
800 আর হলো 700। আর এই রুই রুই কত করে?
এটা কেজি 320।
320 টাকা। দর্শক আজকে ভালো লাগতেছে আসলে ভিডিও করার জন্য, সবকিছু কিন্তু একটু মনে হইতেছে যে একটু দাম কম কম। তো আমি আসলে বড় যে সাইজ ইলিশ মাছ, ইলিশ মাছের কাছে কিন্তু যাব। দাদা পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, 170 টাকা। 170 টাকা কেজিতে বিক্রি হচ্ছে পাঙ্গাস মাছ।